আজকে রাগ করলা কেন?
রাগ করলাম কেন?
হুম,
রাগ দেখাইছে তাই রাগ করছি।
কে দেখাইছে?
তুমি
আমি কখন রাগ দেখাইলাম?
তো তুমি রাগ দেখাও নাই। তাড়াতাড়ি খেতে খাইতে আসো, নাহলে বাড়ি চলে যাচ্ছি।
তো আমার শরীর ভালো না কতদিন থেকে, তোমার তো বোঝা উচিত, তোমার অবশ্য গিয়ে আমার সাহায্য করা উচিত। উল্টা তুমি লেট করতেছো, এটা কি উচিত?
তো আমি কি কি তুমি কি আমি যেতে তুমি ভাত বাড়ছো? বাড়ো নাই তো।
আগেই বললাম আমার শরীর ভালো না, গিয়ে তোমার ভাত বাড়া উচিত ছিল, যেহেতু আমি রান্না টান্না করে ক্লান্ত হয়ে গেছি।
হুম। হ্যাঁ, তারপরে ভাত খাওয়ার সময় মাছের মাথা বললে কোনটা খাবো?
কি
আমি বললাম মাছের মাথা খাবো। বলছে না, নিজে মাছ নিয়ে নাও।
তুমি মাছ আনছো তো? তুমি তুমি নিজে জানো না তুমি মাছ আনছো না মাছের মাথা আনছো?
তো আনছি আনছি। এখন ভাত খাই এখনই ভুলে যাই, আর মাছের মাথা আনছি না মাছ আনছি মনে থাকবে। সে কোন যুগে মাছ নিয়ে আসছি। তার জন্য তুমি আমাকে তুমি আমাকে রাগ দেখাবে? মাছের মাথা যে বলো মাছের মাথা আনো নাই।
আরে ভাই, আমি সবজি টবজি সব কাটে রাখছি, মাছের মাথা দিয়ে করব, বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে করব।
হুম।
তোমরা গিয়ে নিয়ে আসলা কি মাছ, তারপরে মাছ ভাজিয়ে দিলাম, মাছের মাথা নেই, মাছ দিয়েই এসে বাঁধাকপিটা করে দিলাম, যাই হোক ভালো হয়েছে বললাম, ঠিক আছে।
তো এটা তো এটা
হ্যাঁ, তো মাছের মাথা নাই সেটা তো তুমি জানো, কারণ তুমিই আনছো।
আমি জানি আমি জানি না তোমার শাশুড়ি আনছে, তোমার শাশুড়ি মাছের মাথা।
আর এমনিও আমি মাছের মাথা দিয়ে সবজি করতে চাইছি, ভাজা খাওয়ার জন্য না তো,
শোনো শোনো, তোমার শাশুড়ি মাছের মাথা আনতে গেছে, মাছের মাথা আনতে গিয়ে দেখছে দোকান উঠে গেছে, ওই জন্য যা মাছ পেয়েছে তাই নিয়ে আসছে, মাছের মাথা কথা ভুলে গেছে। তো আমি কী করবো?
ওর জন্য আমার মাথা খাচ্ছিল।
তাহলে আমি কি জানি যে মাছের মাথা আনে নাই?
হ্যাঁ, আনলে পরেও তো সবজিতে থাকতো।
আমি কি জানি মাছের মাথা দিয়ে সবজি করবো? আমি জানি
তুমি কি জানো? হ্যাঁ, তুমি জানোটা কি? এইটা ভুলে যাও, ওইটা ভুলে যাও, কিছু জানো না।
তো। তো আমি কি জানি মানে আমি খাইতে জানি না তো?
তুমি খাইতে জানো?
হ্যাঁ, কি সুন্দর করে খাই আমি
ও, কালকে করলার জুস বানাই দেবো, হুম, চাইটা পুটে খাই দিবা।
করলার জুস। ঠিক আছে, আমি তো একা একা কোনো জিনিস খাই না।
তুমি কালকে আমি একা একাই খাওয়াই, ভালো করে আদর করে খাইয়ে দিই না।
হ্যাঁ ঠিক আছে, তুমি আমাকে আদর করে খাওয়াই দিবো, আমিও একটু আদর করে খাওয়াই দিব, হয়ে গেল। করলার আর এমনিও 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 করলার জুস খাওয়া ভালো।
আমার আমার বেশি আদরের সুগার হয়ে যায়, আমার লাগা দরকার নেই।
আর সুগার, করলার জুস খেলে সুগার পালা যায়, সবাই জানে।
না না, আমার দরকার নেই।
খাওয়া যাবে, আমি আদর করে খাওয়া দেবো, মিষ্টি হয়ে যাবে।
না না, আমার করলা পছন্দ না। যারা করলার মতো তাদের কর, দেখো তোমার মুখটাও করলার মতো।
আরে তুমি তুমি হুম, করলার মধ্যে কালো,
করলা কালো কোথায়, সবুজ।
ও করলা সবুজ।
কালারও চিনে না।
হুম।
হায় ভগবান, আমি কাকে বিয়ে করলাম?
তো তোমার তোমার <clears throat> দেখো, তুমি তো করলা খাও না। যারা করলা আর মানুষকে সব কিছুই খেতে লাগে, সব কিছুই খাওয়া দরকার আছে। যেহেতু করলা খাও না, তাই করলার জুস খাবা। আমি তো করলা খাই।
বেশি বকবাস করবা না।
কালকে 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 আমার বউ ফার্স্ট টাইম করলা খাবে, ওই এক্সপিরিয়েন্স শেয়ার করা হবে।
এইটা হচ্ছে না, বাই বাই টাটা, ওই সব খাতির বাদ। তাহলে নাক মুখ থাকবে না।
আমার বউয়ের নাক মুখ থাকবে না, নাক মুখ ছাড়া কেমন দেখাবে?
তোর বোন না, তোমার থাকবে না, জোর জবরদস্তি করলে।
ও, আমার নাক মুখ থাকবে না, ঠিক আছে, আমার নাক মুখ না থাকলে নোজ থাকবে, মাউথ থাকবে, কোনো ব্যাপার না।
ওভার অ্যাক্টিং বন্ধ।